আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি এবং দোয়া করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা গত রবিবারে গ্রামে গেছিলাম। তো গ্রামে আসলে গরু দেখতে গেছিলাম, কোরবানির গরু। গ্রামের রাস্তাঘাট আপনাদেরকে পরে আর একটা ভিডিওতে দেখাবো। আজকে জাস্ট হচ্ছে গরুর ফার্মটা আর হচ্ছে আশেপাশে পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে আজকে একটা নতুন অভিজ্ঞতা হয়েছিল। আমরা গ্রামের ফার্মের কাছে যে ট্র্যাক্টর আছে সেটাতে করে আর কি গরু দেখতে গেছিলাম। এখানে এগুলো সব ঘাস দেখা যাচ্ছে। তো এই যে গ্রামের পরিবেশ কতটা মনোরম সুন্দর দেখতেই পাচ্ছেন। তবে অনেক রোদ ছিল, সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে রোদের শেড একটা চোখে লাগছে অনেক। আজকে আসলে গরমটা একটু বেশিই পড়েছিল। প্রচুর জমি এখানে ফাঁকা পড়ে আছে এবং হচ্ছে এগুলো মাঠে ঘাস লাগানো হয়েছে। আর গরুগুলা, ফার্মের গরুগুলা বেশিরভাগই ছাড়া অবস্থায় থাকে। তারা হচ্ছে এই বিস্তর মাঠের মধ্যেই ঘাস খায়। তবে যে যে কৃষকের যতটুকু জমি তারা ততটুকু জমি ঘিরে রেখেছে এবং সেই সীমানার মধ্যেই গরুগুলা থাকে। আর এখানে হচ্ছে গরুর রাত্রে থাকার জায়গা আছে বা বৃষ্টির সময় যাতে গরুগুলা ভিজে না যায় সেজন্য ওদের জন্য একটা বড় খামার তৈরি করা আছে। এই এই খামারের বেশিরভাগ গরুই দেখা যাচ্ছে যে বাইরেই ছাড়া অবস্থায় আছে। তারা হচ্ছে ঘাস খাচ্ছে, চড়ে বেড়াচ্ছে। কারণ আমরা গেছিলাম চারটার সময়, বাট চারটার সময় তো অনেক রোদ ছিল, অনেক দেখতেই পাচ্ছেন যে প্রচণ্ড রোদ্রের তাপ দেখা যাচ্ছে। তো আমরা তিনটা ফ্যামিলি গেছিলাম গরু দেখার জন্য। এখানে ঘাসগুলা অনেক বেশিই হয় দেখা যাচ্ছে। এখানে ছাগলও ছিল অল্প কিছু। এই খামার থেকে আমাদের অনেক মানুষ আর কি গরু এবং ছাগল নেয় কোরবানির জন্য। এখানে অনেকগুলো আপনারা বড় বড় গাড়ি দেখতে পাচ্ছেন, সেগুলোতে করে আর কি কোরবানি দিতে নিয়ে যায় গরুগুলো স্লটারিং হাউসে। স্লটিং স্লটারিং হাউসটা আলাদা জায়গায় আছে কাছেই। আর এই যে এই ট্র্যাকটাতে করে গরু দেখাতে নিয়ে যাবে। আমাদের নর্মাল কারে করে কিন্তু আমরা গরুর মাঠে নামতে পারবো না, সেই জন্য আর কি ওনা উনি আমাদেরকে নিয়ে যাবে। তো ফার্স্টে হাজব্যান্ড আর হচ্ছে আমাদের ভাইয়ারা যারা এসেছিলেন ওরা গেছিল গরু দেখতে, পরে আবার আমাদেরকে নিয়ে গেছে। খামারের পাশেই আছে খামারের যিনি মালিক ওনার বাড়ি আর কি। এই যে দেখেন মাঠে কি সুন্দর গরুগুলো চড়ে বেড়াচ্ছে। আর আমাদেরকে ওই যে সাদা ট্রাক দেখা যাচ্ছে দূরে, ওটাতে করে নিয়ে যাবে গরু দেখাতে। তবে আমেরিকার কৃষকরা অনেক বড় লোক, এরা আসলেই ধনী। আপনারা মানে এই যে দেখছেন গরুগুলো, এক একটা গরু তিন থেকে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার এরকম দামে তারা বিক্রি করে। আর তাদের তো অনেক জমি দেখতেই পাচ্ছেন যে বিশাল মানে প্রান্তর সম্পূর্ণটাই এই মালিকের। তারা আ বাবা, শ্বশুর, ছেলে সবাই মিলেই আর কি এই খামারটা পরিচালনা করে। বেশ ভালোই লাগছিল দেখতে। আমার কিন্তু গ্রাম অনেক ভালো লাগে। আর আমেরিকাতে প্রচুর ফাঁকা জমি দেখতে পাওয়া যায়। যখন হচ্ছে আজকে যে গ্রামটাতে আমরা গিয়েছিলাম এটা আমাদের বাসা থেকে দুই ঘন্টা দূরে। আমি অন্য একদিন আপনাদেরকে রাস্তাটা দেখাবো, তাহলেই বুঝতে পারবেন যে কতটা মানে ফাঁকা রাস্তাঘাট, কতটা সুন্দর ভালো লাগছিল। আর এই যে আমাদের যে ফার্মের মালিক তার বাড়ি, বাড়িটাও কত সুন্দর। আর এই যে আমার তিন পুত্র গ্রামে যেয়ে তারা অস্থির গরমে, কারণ আজকে আসলে অনেক গরম। তো আমরা এখন এই যে ট্রাকটাতে উঠবো, গরু দেখার জন্য যাব। তো সবাই মিলেই আমরা দুইবারে গেছিলাম। তো এই যে আমরা উঠে গেছি অলরেডি গরু দেখতে যাওয়ার জন্য। আমাদেরকে এই যে বেড়ার ভেতরে নিয়ে যাবে উনি ফার্মার, উনি আর কি এই যে গেটটা খুলে ঢুকায় নিলেন আমাদেরকে ভেতরে। আসলে গরুদের প্রথমবার যখন আমার হাসব্যান্ডরা গেছিল সেই সময়তে গরুগুলা কিন্তু দৌড়াদৌড়ি করেনি, কিন্তু এখন যেহেতু আমরা আবার যাচ্ছি, একদিনে হয়তো দুই তিনবার তাদের ডিস্টার্ব হয়ে গেছে, যার কারণে গরুগুলো একটু দূরে দূরে চলে যাচ্ছিল। এই প্রত্যেকটা গরুর কানে একটা করে ট্যাগ লাগানো আছে, সেই ট্যাগ দেখে আসলে আমাদের পছন্দ করতে হবে যে কোন গরুটা আমরা নিতে চাই। তো গতবার আমাদের আসলে অনেক সমস্যা হয়েছিল যে গরু সহজে আমরা পাচ্ছিলাম না, গরুর দাম হঠাৎ করে বেড়ে গেছিল, এবারও বেড়ে গেছে। এই যে দেখেন, খেয়াল করেন প্রত্যেকটা গরুর কানে সাদা বা নীল রঙের হচ্ছে ট্যাগ লাগানো আছে, রাইট সাইডে অথবা লেফট সাইডে যে কোনো একটা সাইডে আর কি লাগানো আছে। আর গরুগুলো এভাবেই এই মানে খোলা মাঠে চড়ে বেড়াচ্ছে এবং হচ্ছে ঘাস খাচ্ছে। এই কৃষকের অনেকগুলো গরু ছাগল আছে, সেই সাথে আলাদা বিজনেসও আছে, এই যে ঘাসের বিজনেসও আছে। এই যে দেখেন আমরা গাড়িতে করে আর কি গরু দেখছিলাম ঘুরে ঘুরে। সামনে বসেছিল অলি আমাদের ভাইয়া আর হচ্ছে ড্রাইভার, আর আমরা তিনজন আর কি পেছনে বসেছিলাম। তো খুব ভালো লাগছিল, নতুন একটা অভিজ্ঞতা। এই প্রথম হচ্ছে এরকম ট্রাক ট্রাকে চড়ে আর কি গরু দেখতে যাওয়া। এই গরুটা আমরা পছন্দ করেছিলাম, এটার দাম ছিল চার হাজার ডলার। আর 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 এগুলো হচ্ছে কালোটা বিক্রি হয়ে গেছে, তো যেগুলো সেল হয়ে গেছে সেগুলো তো ওরা ট্যাগ দেখেই বলে দিচ্ছে যে এটা এটা সেল হয়ে গেছে। তো খুবই ভালো লাগছিল, নতুন অভিজ্ঞতা সব মিলিয়ে। তো আমরা দুইটা গরু চয়েস করেছিলাম, একটা হচ্ছে সাড়ে তিন হাজার আর একটা চার হাজার ডলারের। এই যে দেখেন কানে মার্ক করা আছে। এই গরুটার অবশ্য শিংটা একটু হয়তো বেশি তীক্ষ্ণ হয়ে গেছিল, এই জন্য কেটে দিয়েছে। গাছে গাছও আছে বড় বড়, বেশ বেশ সুন্দর ছায়া ঘেরা। তো গরু দেখে আমরা এই যে বাসায় ফিরে যাচ্ছি এখন। আর বাসায় ফিরে আসার সময়তে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো কেমন লাগলো আজকের ছোট্ট ভিডিওটি অবশ্যই আমাকে জানাতে পারেন। আমি আরও গ্রামের ভিডিও আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আর সেই পর্যন্ত সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।